রানতে কইলে শরীর হ্যার ভালো না, আমার বাড়ি বেশি দিন থাকে না, বাপের বাড়ি গেলে আর আসে না। তাই কই না কিছুই আমি ডরে, জায়গা থুয়া যদি মরে। আমার বউয়ের মতো বউ নাই তো কারো ঘরে। কি আদর কি ভালোবাসা নাই ওর অন্তরে। জানি এরকম বউ যার ঘরে, তার সুখ গেছে মরে। আমার বউয়ের মতো বউ নাই তো।